বিরোধীদের নাম কাটা হচ্ছে। সুপ্রিম কোর্টকে আন্তরিক ধন্যবাদ, গণতন্ত্রকে রক্ষা করছেন। কোর্ট বলেছে আধার কার্ড বাধ্যতামূলক। এবার বিজেপি পরিচালিত নির্বাচন কমিশন পিছু হটতে শুরু করেছে। তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের এই প্রতিক্রিয়া। ইতিমধ্যেই একাধিক অভিযোগ ছিল এবং তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক তিনি যেমনটা জানাচ্ছেন, ভোটার তালিকা একশো শতাংশ নির্ভুল হোক আমরা চাই এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন রাজ্যে বিরোধীদের নাম কাটা হচ্ছে।
ভোটার তালিকা একশো শতাংশ নির্ভুল হোক আমরা চাই, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে যেরকম ভাবে বিভিন্ন রাজ্যে বিরোধী দলের ভোটারদের নাম কেটে দেওয়া হচ্ছে এবং সুপ্রিম কোর্টকে আন্তরিক ধন্যবাদ, তারা গণতন্ত্রকে রক্ষা করছেন। তারা বলেছেন আধার কার্ড বাধ্যতামূলক। এখন দেখবেন এই আধার কার্ড বাধ্যতামূলক করার পরে বিজেপি দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন এখন পিছু হটা শুরু করবে। ভোটার।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন রাজ্যে বিরোধীদের নাম কাটা হচ্ছে, এবার বিজেপি পরিচালিত কমিশন পিছু হটতে শুরু করেছে। তীব্র প্রতিক্রিয়া পার্থ ভৌমিকের, কিভাবে এর ব্যাখ্যা হতে পারে?
দেখো, তুমি জানো যে কার্যত এসআইআর এর বিরোধিতা যেভাবে তৃণমূল কংগ্রেস করছে, এবার সেই বিরোধিতায় নতুন পালক যোগ হলো তৃণমূল কংগ্রেস সাংসদ পার্থ ভৌমিকের এই মন্তব্য।
হুম হুম
গতকালকে তিনি যে মন্তব্য করেছেন সেখানে স্পষ্টভাবে তিনি বলেছেন বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললে অত্যাচার করা হচ্ছে। একই সঙ্গে বনগাঁয় দাঁড়িয়ে তিনি যেটা বলেন যে বনগাঁর প্রচুর লোককে বাংলা বলায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাকে যেটা বলি যে পার্থ ভৌমিক যে বিষয়টি বলেছেন যে বাঙালিদের এর বিরুদ্ধে একজোট হতে হবে, বাঙালিদের হেনস্থা নিয়ে কিন্তু আহ একেবারে তীব্রভাবে প্রতিবাদ করেছেন পার্থ ভৌমিক, নৈহাটির তৃণমূল সাংসদ।
হুম
তিনি স্পষ্টভাবে যে বিষয়টি বলেছেন যে যে বাংলা বললেই বাংলাদেশি বলা হচ্ছে। এবং
রাজা, একটু সঙ্গে থাকো। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। জগন্নাথ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন রাজ্যে বিরোধীদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিজেপি পরিচালিত কমিশন পিছু হটতে শুরু করেছে, একেবারে তীব্র প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের, কিভাবে দেখছেন এই মন্তব্য?
তো দেখুন কি বলা যাবে, এসআইআর যখন শুরু হতে চলেছে তখন পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার জন্য এসব কথা বলছেন প্রকাশ্যে দাঁড়িয়ে। নিশ্চিতভাবে এটা দেখুন সীমান্ত এলাকার কোনো জায়গায় বলছেন এবং এখানে ওদের ক্যাপটিভ ভোট ব্যাংক যারা তাদেরকেই অ্যাড্রেস করছেন এটা নিশ্চিত। কিন্তু ভোটার লিস্টের কাজ করার জন্য, নিবিড় ভোটার তালিকা সংশোধনের জন্য ইতিমধ্যেই তারা বিএলএ ওয়ানদের নাম দিয়েছে, বিএলএ টু দের নাম জমা দিয়েছে, অর্থাৎ তারা এসআইআর এ অংশগ্রহণ করবে। একই সঙ্গে এসআইআর এ অংশগ্রহণ করার দলীয় সিদ্ধান্ত এবং এই পার্থ ভৌমিকই গত উনত্রিশে অক্টোবরের উনত্রিশে অগাস্টের যে সর্বদলীয় বৈঠক হয়েছিল নির্বাচন কমিশনের, সেখানে গিয়ে এই কথা তো তার মুখে বলতে শুনিনি আমরা। তাই কমিশনের ভেতরে একরকম কথা, বাইরে তারা অন্যরকম কথা বলে আসলে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু হিন্দু বাঙালি এবং ভারতীয় মুসলমান এই ভোটার তালিকা সংশোধন নিয়ে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাদের কোনো চিন্তার কারণ নেই। এবং এই দুই প্রকারের মানুষই, হিন্দু বাঙালি এবং ভারতীয় মুসলমান, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য মনস্থ করে নিয়েছে।
ধন্যবাদ জগন্নাথ বাবু সময় দেওয়ার জন্য। জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে, রাজ্য সাধারণ সম্পাদক বিজেপি। অন্যদিকে রাজাও রয়েছে। রাজা, তুমি একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আরেকটি বিষয় ফিরছি।